কোনো সময় অতিরিক্ত পয়সা নেওয়া হয় না, যেটা রেট আছে আমাদের সেটাই নেওয়া হয়।
রশিদ ছাড়াই অতিরিক্ত টাকা নিচ্ছে নবদ্বীপ মহাশ্মশানে। প্রতিবাদে নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ বিজেপি নেতার। নবদ্বীপ পৌরসভার তত্ত্বাবধানে নবদ্বীপ মহাশ্মশানে শবদাহ দাহ করতে রসিদ ছাড়া অতিরিক্ত অর্থ নেওয়ার প্রতিবাদে আজ নবদ্বীপ থানায় নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমানকৃষ্ণ সাহার বিরুদ্ধে আইনত যথাযথ শাস্তির দাবিতে লিখিত অভিযোগ দায়ের করে বিজেপির জেলা নেতৃত্ব আনন্দ দাস।
আমরা গতকাল নবদ্বীপ শ্মশানে যাই, আমাদের কার্যকর্তার পরিবারের দিদিমা মারা যায়। দাহ করার সময় যখন যাই দেখি নবদ্বীপ শ্মশানে যাওয়ার সময় আমরা যখন বললাম বিল চাইছে ওরা, বিল এবং কত টাকা লাগবে দাহ করার জন্য, তখন ওরা আমাদের হাতে একটা 1300 টাকা এবং একটা গাড়ি পার্কিং বাবদ 50 টাকা বিল ধরিয়ে দেয়। কিন্তু যখন আমরা ওই টাকা দিই, 1350 টাকা যখন দিই, তখন ওরা বলে 1430 টাকা দিতে লাগবে। না কেন 1430 কেন? বলছে না ওই 30 টাকা ওই হিসাবটা টাকা দিতে পারছে না।
তিনি জানান, নবদ্বীপ মহাশ্মশানে শবদাহ করতে গেলে যে পরিমাণ টাকার রসিদ শ্মশান কর্তৃপক্ষ দেয় তার থেকে অতিরিক্ত 60 টাকা করে নেয়, যার কোনো রসিদ দেওয়া হয় না শ্মশান কর্তৃপক্ষের তরফে। সমাজ মাধ্যমে সোমবার একটা ভিডিও পোস্ট করে বিজেপি নেতা আনন্দ দাস দাবি করেন, শ্মশান কর্তৃপক্ষ তাদের জানায় এই অতিরিক্ত টাকা পৌরসভা থেকে তাদের আদায় করতে বলা হয়েছে, কারণ শবদাহ কাজে যে কলসি সহ আনুষঙ্গিক সরঞ্জাম লাগে তার টাকা। আর মঙ্গলবার এই রসিদ ছাড়া অতিরিক্ত টাকা আদায়ের বিরুদ্ধে নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করে বিজেপি নেতা আনন্দ দাস। পৌরপতি বিমান কৃষ্ণ সাহা কি দাবি করছেন? তিনি বলছেন, শ্মশানের ডোমেরা বাইরে অতিরিক্ত টাকা আদায় করত, সেটাকে একটা নির্দিষ্ট টাকায় করা হয়েছে। ডোমেরা যে টাকা না নিলে অতিরিক্ত কোনো টাকা নেওয়া হবে না।
আমরা নবদ্বীপে যখন আমরা নবদ্বীপ বাড়ি, আমাদের গাড়িতে যখন শব্দ গাড়ি আসে ঢোকে, ঢোকা মাত্র গাড়ি কোনো পার্কিং হয় না, জানেন 2 মিনিটের মধ্যেই শব্দ নামিয়ে তা চলে যায় 2-5 মিনিটের মধ্যে। তাহলে তার জন্য পার্কিং চার্জ সেটাও ঠিক আছে, তাহলে বাকি টাকাটা কিসের? ফর্ম বাবদ 20 টাকা, আর তাহলে 60 টাকা কোনো হিসাবটা দিতে পারছে না। আপনাদের কেন টাকাটা কেন রয়েছে? আমি তো কোনো অবৈধ টাকা নেবো না। গভর্নমেন্ট কি রসিদ ছাড়া 1 টাকা নিতে পারে? উনি উত্তর দিতে পারেননি। ওনারা তখন বলছে পৌরসভায় কথা বলতে। আপনি আপনার টাকা নিতে কে বলেছে? বলছে নবদ্বীপ পৌরসভা পৌরপতি বলেছে। হ্যাঁ, পৌরপতি আমাদের এটা নির্দেশে বলছে, হ্যাঁ এটা পৌরসভার নির্দেশনা হয়েছে। তার সমস্ত ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। আমরা এটা বলতে চাইছি নবদ্বীপ পৌরসভা পৌরপতি বিমান কিশোর সাহা, এতদিন আমরা জানি পানীয় জলের টাকা প্রধানমন্ত্রী অমৃত ভারত উৎসবে যে 9,500 টাকা তিনি খেয়েছেন, কাটমানি খেয়েছেন, এবং তিনি জন বার্থ সার্টিফিকেট ডেথ সার্টিফিকেট নামে তার টাকাটা খায়। উনি মিডিয়া আপনাদের কাছেই বলেছেন, সংবাদ মাধ্যমে বলেছেন যে 1 টাকাও পৌরসভা নেয় না ডেথ সার্টিফিকেট বার্থ সার্টিফিকেটের জন্য। কিন্তু আমরা জানি তার জন্য পৌরসভার টাকা নেয়, 400 টাকা 500 টাকা করে নেওয়া হচ্ছে এক কপির জন্য। এই সব দিক দিয়ে বিমান সাহা কাটমানি খাচ্ছে। এবারে শ্মশান থেকেও কাটমানি খাচ্ছে, মৃতদেহ থেকেও কাটমানি খাচ্ছে নবদ্বীপের চেয়ারম্যান বিমান কিশোর সাহা। আর এই প্রতিবাদে আমরা গতকালকে থানাতে আইসি সাহেবকে ফোন করে জানাই, উনি লিখিত অভিযোগ দিতে বলে। আমরা আজকে লিখিত অভিযোগ দায়ের করলাম 24 ঘন্টার মধ্যে। আমরা দাবি রাখছি এইটা অবিলম্বে বন্ধ করতে হবে এবং যে চেয়ারম্যান বিমান কিশোর সাহা যে এইভাবে কাটমানি খাচ্ছে শবদাহ থেকে, এই চেয়ারম্যান বিমান সাহার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে হবে। যথাযথ শাস্তি দাবি করছি আমরা এই চেয়ারম্যানের বিরুদ্ধে।
60 টাকার বিনিময়ে কোনো কিছু কি দিচ্ছে?
দেখুন, আগে যে আমরা দেখতাম যে 800 টাকা প্রথম নিত, তখন 800 টাকার মধ্যে একটা মাটি হারিয়ে একটা মাচা দিত, তারপরে 1000 টাকার মতো হয়েছিল, সেখান থেকে ওটা দিয়েছে ওটা। কিন্তু পরবর্তী এখন যে টাকাটা দিচ্ছে যে 1300 টাকা, তার মধ্যে সব দেওয়ার কথা। এবার মাটি হাড়ি ওরা দিচ্ছে, এটা কি ওটা ওর মধ্যেই আছে, তাই নতুন করে নেবে কেন? আর যদি তাই দিয়েও থাকে তাহলে সেটাটাও লেখা থাকবে। যদি গভর্নমেন্ট একটা কিছু দিয়ে থাকে, এটা হারিয়ে ওটা যাই দিক, সে যখন সমস্ত খরচা লেখা আছে বিলে, তাহলে ওটা কেন লেখা থাকবে না? বিলে লিখে দিন, আমরা টাকা দেবো। তাহলে কেন বিল ছাড়া গভর্নমেন্ট টাকা নেবে? এটাই আমাদের মূল অভিযোগ।
ঘাট কর্তৃপক্ষ কি বলছেন যারা দায়িত্বে ছিলেন?
ওনারা বলছে এটা পৌরসভা করেছে, আপনারা পৌরসভায় কথা বলুন, আমাদের নিতে বলেছে, আমরা নিচ্ছি। আমরা পৌরসভাকে ওই সর্বোচ্চ প্রধান আমাদের পৌরপতি, তার আদেশ অনুসারে আমরা করছি, আপনারা কিছু বলার থাকে ওখানে বলুন। আমি বললাম যে আপনারা টাকা নিচ্ছেন, আমরা আপনাকে বলবো, ওখানে কেন বলবো? তারপর দেখলাম ওরা কোনো উত্তর দিতে পারছে না, তাই বাধ্য হয়ে আমরা আজকে নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করলাম।
আপনারা কি নবদ্বীপ পৌরসভায় পৌরপতির কাছে কিছু অভিযোগ জানিয়েছেন?
না, ওখানে তো ফালতু জানানো, ওখানে যা বসে আছে বড়ি তো সব জায়গায় তুমি কাটমানি কাছে কি উত্তর দেবে? নবদ্বীপের সবচেয়ে বড় চোর যদি কেউ থাকে সেটা বিমান কৃষ্ণ সাহা। উনি সব দিতে চুরি করে খাচ্ছেন। যে বিল ছাড়া টাকা নেয় তাকে চোর ছাড়া কিছু বলা যায় না। উনি উত্তর দিতে পারবেন? তাই ওর কাছে বলে কী লাভ? এটা প্রশাসন আমরা দেখেছি, এখানে কপিটিও করেছি, আমরা এসপিকে জানাচ্ছি, আমরা এসডিও, ডিএম এবং রাজ্যে আমরা জানাচ্ছি, আমরা মিউনিসিপ্যাল মিনিস্ট্রিকে জানাচ্ছি।
আপনার নাম?
আমরা আনন্দ দাস, বিজেপি নদিয়া জেলার কমিটির সদস্য দক্ষিণের।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখন কখনো কখনো ডোমেদের ব্যাপার থাকে, ডোম সাহায্য চায়, তখন এক্সট্রা পয়সা দিতে হয়। ডোমেরা প্রচুর পয়সা বাইরে চায়, সেই জন্য অফিস সেটাকে মেনটেন করে যদি কিছু নেয়। আর ডোম যদি না লাগে দেবে না টাকা। বাইরে ডোমেরা তার ইচ্ছা মতো বহু টাকা দাবি করে, তো সেটার বাইরের যাতে বিচ্ছিন্নভাবে টাকা দাবি না করে একটা আমরা বেঁধে দিয়েছি ডোমেদের, যারা কাজ করবে তারা এই পাবে, 60 টাকা পাবে। যদি ডোমের প্রয়োজন না হয় কারো, এই 60 টাকা লাগবে না, লাগবে না।
সেক্ষেত্রে লাগবে না,
সাইডটা পরিষ্কার করতে এবার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah.
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, Chakdah, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।